কম বেশি প্রায় সবাই কেক পছন্দ করে থাকে, আর এই কেক যদি তৈরি করা যায় খুবই ঝটপট আর খুবই কম সময়ে, তাহলে মন্দ হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি কুকিং হোমে আরেকটি এপিসোড দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য একটি instant cake recipe নিয়ে এসেছি। এই কেকটা তৈরি করা খুবই সহজ আর যে কোনো টাইমে তৈরি করে নিতে পারেন। কেকটা তৈরি করতে ডিম, আটা, ময়দা, সুজি, চুলা কিংবা ওভেন কোনো কিছুরই প্রয়োজন হয়নি। নিশ্চয়ই ভাবছেন কিভাবে বা কী দিয়ে এই কেকটা তৈরি করেছি। চলুন দেখে নিন কেকটা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। ফার্স্ট আমি কেকের জন্য একটি লিকুইড সিরাপ তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম হাফ কাপ গরম পানি, সাথে অ্যাড করলাম two tablespoon icing sugar, add করব one tablespoon cocoa powder, add করব ওয়ান টিস্পুন ইনস্ট্যান্ট কফি। সব ইনগ্রেডিয়েন্টস একসাথে খুব ভালোভাবে মিক্স করে এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমি কেকের জন্য ক্রিম রেডি করে নেব। এর জন্য একটি বোলে নিয়ে নিয়েছি দু কাপ whipping cream. একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ক্রিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর এর সাথে অ্যাড করব আইসিং সুগার। এখানে আমি one third cup icing sugar use করেছি। সুগারটা একসাথে অ্যাড না করে দুবারে অ্যাড করে নিয়েছি। বিটারটাকে আমি মিডিয়াম স্পিডে রেখেছি। এভাবে কিছুক্ষণ বিট করার পর যখন দেখবেন ক্রিমটা এরকম ফোমি হয়ে যাবে, তখন বুঝতে হবে ক্রিমটা রেডি। কেকের জন্য আমার এই ক্রিমটা একেবারে রেডি। ক্রিমটাকে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। আবার একটি ভাগকে আলাদা করে দুটি বাটিতে নিয়ে নিয়েছি। একটি বাটির ক্রিমের সাথে এখন আমি অ্যাড করব one third cup Nutella. Electric বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বাস, এটি হয়ে গেল নিউটেলা ক্রিম। অন্য বাটির ক্রিমের সাথে অ্যাড করে নিচ্ছি রেড ফুড কালার। ক্রিমের সাথে কালারটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব পরবর্তী প্রসেসিংয়ে। কেকের জন্য এখানে আমি হোয়াইট কালারের ব্রেড নিয়েছি এগারো পিস। ব্রেডগুলো সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো ব্রেডকে আমি সমান করে কেটে নিয়েছি। ব্রেডগুলো থেকে দুটি ব্রেডকে কুকি কাটারের সাহায্যে এভাবে সমান করে কেটে নিয়েছি। কেকের জন্য একটি ট্রেতে চার পিস ব্রেড নিয়ে এভাবে ব্রেডগুলোকে চার কোনা করে বসিয়ে দিয়েছি। এর মধ্যে ব্রাশ করে নিচ্ছি রেডি করে রাখা সিরাপ। এর উপরে দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ক্রিম। ক্রিমটাকে এভাবে চারপাশে ছড়িয়ে দিয়ে ব্রেডটাকে কভার করে নিতে হবে।
এর উপরে ব্রেড দিয়ে আরেকটি লেয়ার তৈরি করে নিচ্ছি। সেমভাবে রেডি করে রাখা সিরাপ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা নিউটেলা ক্রিম। ক্রিমটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে ব্রেডগুলোকে কভার করে নিচ্ছি। এর উপরে কেটে রাখা ব্রেড দিয়ে হার্ট শেপ করে নিচ্ছি। সেমভাবে ব্রাশ করে নিচ্ছি সিরাপ। এর উপরে এবার দিয়ে দিয়েছি হোয়াইট কালারের ক্রিম। ক্রিম দিয়ে সেমভাবে কভার করে নিচ্ছি। কেকের সাইডের অংশতেও ক্রিম দিয়ে কভার করে নিতে হবে। এখন আমি কালার করা ক্রিম দিয়ে হার্ট শেপটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও সাজিয়ে নিতে পারেন। হার্ট শেপের চারপাশে এবং কেকের চারপাশে নিউটেলা ক্রিম দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুবই সিম্পল এবং সহজভাবে কেকটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন।
এভাবেই আমি তৈরি করে নিয়েছি instant cake. যারা একেবারে কেক তৈরি করতে পারেন না বা সময় স্বল্পতার জন্য যারা কেক তৈরি করতে পারছেন না, তারাও খুবই অল্প সময়ে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আপনাদেরকে এক পিস কেটে দেখাচ্ছি। দেখে যেমন বোঝা যাচ্ছে না কেকটা কিসের তৈরি, তেমনই টেস্টেও বোঝা মুশকিল আসলেই কেকটা কিসের তৈরি। তবে এখানে একটি কথা, কেকটা তৈরি করে পাঁচ ছয় ঘন্টা ফ্রিজে রেখেই তবেই সার্ভ করবেন। আশা করছি আমার আজকের এই instant cake recipe আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।